আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে ডেজার্ট এনেছি, একটা ফ্রুটস ডেজার্ট। তো রমজান উপলক্ষে বানিয়েছি, খুবই ঠান্ডা, খুবই ভালো লাগে খেতে, রোজা রেখে খুবই তৃপ্তি পাবেন। তো বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লেগেছে, তো আপনাদের জন্য আমি এই ভিডিওটা ছাড়লাম। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পর চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমি আপনার পরিবারে পৌঁছে যাব। একটু অপেক্ষা জরুরি। আর যদি আমার পক্ষ থেকে কিছু ভুল হয়ে যায় মাফ করে দেবেন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা সাথে আছেন, সাথে থাকবেন, সঙ্গে কমেন্টের সঙ্গে একটু লাইক করে দেবেন। দেখুন কত লোভনীয় লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। বানানোটা শুরু করছি, পদ্ধতিটা দেখুন। এই কাপের আমি এক কাপ দুধ দিয়ে দেব, আর দিয়ে দেবো আরও হাফ কাপ। এই কাপটার আমি দেড় কাপ দুধ দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে ফুটতে দেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে, আমি নাড়াচাড়াও করে দিয়েছি। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, খুব বেশি ফোটানোর দরকার লাগে না। এই কাপের মধ্যে আমি এতটা পরিমাণ চিনি দিচ্ছি, হাফ কাপের একটু কম দিয়েছি। চিনিটাকে গুলতে দেবো ভালো করে, নাড়াচাড়া করে দেবো। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি এই যে কর্নস্টার্চ পাউডার দু চামচ, এই চামচেরই দু চামচ নিয়েছি। এটা ভ্যানিলা নিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর এটা দিলেই কিছুক্ষণের মধ্যে নাড়াচাড়া করলে গাঢ় হয়ে যাবে দুধটা। দুধটার মধ্যে এবার আমি দিয়ে দেব কাস্টার্ডটা। এটাকে ভালোভাবে এবার আমি মেশাতে থাকবো। এটা একটু জাল দিয়ে আমি ঘন করে নেব ভালোভাবে, নাড়িয়ে ছাড়িয়ে এটা একটু ফুটিয়ে নিলেই আরও গাঢ় হয়ে যাবে। এটা খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেবো। তারপর আমি এটা ফ্রিজে দেবো। ফ্রিজের মধ্যে এটা আমি রেখে দেবো। এটা এতটা এই যে রয়েছে একটু, এইটা আরও বেশি গাঢ় হয়ে যাবে যখন আমি ফ্রিজে রাখবো। আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিলে খুব সুবিধা হয়, ওই জন্য আমি আগে থেকে বানিয়ে রেখে দিচ্ছি, যখন বানিয়ে নেব ফ্রুটস দিয়ে। বন্ধুরা, এখানে ফলগুলো আমি কেটে নিয়েছি। এখানে তরমুজ নিয়ে নিয়েছি, এখানে সবুজ আঙুর, কালো আঙুর, আম, কলা, আর নিয়ে নিয়েছি বেদানা। আমার কাছে যে কটা ফ্রুটস ছিল আমি সেগুলোই নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে অ্যাড করতে পারেন। তো আমি এখানে রেখে দিলাম। আর দেখুন এখানে আমি যে বানিয়ে রেখে দিয়েছিলাম।
কাস্টার্ডটা যে বানিয়ে রেখেছিলাম, আমি আমার পরিমাণ মতো আপনাদের দেখিয়েছি কেমন চিনি দিয়েছি। যদি বেশি চিনি আপনারা খান তো বেশি দিয়ে করে নেবেন, আর একটুখানি চিনি বেশি দিতে পারেন, আমি একটু কমই দিয়েছি। তো এর মধ্যে আমি ফ্রুটসগুলো সব এক একে করে অ্যাড করে দেব। আঙুর আমি দুরকমভাবে কেটে রেখেছি, দেখেছেন, কিছুটা কেটেছি গার্নিশের জন্য আর কিছুটা কেটেছি মিক্সড করব বলে। এবারে মিক্সড করে নেব। দারুণ খেতে লাগে বন্ধুরা, বানিয়ে দেখবেন। এভাবে বানিয়ে আমি বাটিতে সার্ভ করে দেবো কি গ্লাসে যাই হোক সার্ভ করে নেবেন। আমি একটা বাটিতে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এর ওপরে দিয়ে দিচ্ছি বেদানা, বেদানাটা দেখতে বেশি সুন্দর হয়। দিয়ে দিচ্ছি কালো আঙুর। এরম করে কাউকে যদি দেন সে খুব খুশিও হবে আর খেয়েও তৃপ্তি পাবে। রোজার সময় বানালেও হবে কি অন্য সময় বানিয়ে যদি গেস্টদের দেন তো খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা আমার রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন।